নমস্কার। এবার যে খবরটি জানতে পারা যাচ্ছে, যদিও সমস্ত সিদ্ধান্ত যতক্ষণ না পর্যন্ত বিজেপি আনুষ্ঠানিকভাবে জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছুই বলা সম্ভব নয়। যে ব্যক্তি সম্পর্কে খবরটি জানাতে যাচ্ছি সেই ব্যক্তি দীর্ঘদিন পশ্চিমবঙ্গে বিজেপি দলে থেকে রাজনীতি করে আসছেন। গত প্রায় 10 বছর আগে তিনি পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতির দায়িত্বও সামলেছেন। এবার যে খবরটি জানা যাচ্ছে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গের প্রবীণ বিজেপি নেতা রাহুল সিনহাকে তিনটি গুরুত্বপূর্ণ পদের মধ্যে কোনো একটি পদে আনতে চলেছে। হয় রাহুল সিনহাকে কোনো একটি রাজ্যের রাজ্যপাল করা হবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা সম্ভব নয়, কারণ কোনো একজন ব্যক্তি সেই রাজ্যের বাসিন্দা হলে তাকে সেই রাজ্যের রাজ্যপাল করা যায় না। তাই সেক্ষেত্রে রাজ্যপাল হলে অন্য কোনো রাজ্যের রাজ্যপাল করা হতে পারে রাহুল সিনহাকে। দ্বিতীয় যে সম্ভাবনা থাকছে, পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি সভাপতি করা হতে পারে রাহুল সিনহাকে। অন্যদিকে তৃতীয় যে সম্ভাবনা থাকছে তা হলো, রাহুল সিনহাকে বিজেপি চাইছে রাজ্যসভার সাংসদ হিসাবে নিয়ে যেতে। এই তিনটি সম্ভাবনাই আপাতত থাকছে। তবে যতক্ষণ না পর্যন্ত বিজেপি আনুষ্ঠানিকভাবে কিছু জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত এ বিষয়ে কিছুই বলা যাচ্ছে না। তবে অন্যদিকে বিজেপি কর্মী সমর্থকেরা প্রত্যেকে চাইছে প্রবীণ নেতা এবং নবীন নেতা থেকে শুরু করে যারা দীর্ঘদিন ধরে বিজেপি দলের সাথে আছেন এবং যারা বর্তমান সময়ে বিজেপিতে এসেছেন, তারা প্রত্যেকে একত্রিত হয়ে পশ্চিমবঙ্গ বিজেপিতে একসাথে কাজ করুক, তাহলে তার সুফল পাওয়া যাবে আগামী যে প্রায় 2 বছর পরে 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট আছে তখন। তো প্রিয় দর্শক বন্ধু, প্রবীণ বিজেপি নেতা রাহুল সিনহাকে তিনটি গুরুত্বপূর্ণ পদের কোনো একটি পদে দায়িত্ব দেওয়ার যে সম্ভাবনার খবরটি সামনে এসেছে, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।